হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আমি মজার একটা নতুন রেসিপি, যার নাম হলো সাগুদানা রেসিপি। সাগুদানা অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। দোকানে গিয়ে হচ্ছে বললেই হচ্ছে আপনারা সাগুদানা পেয়ে যাবেন। এর দামও খুব অল্প। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুব উপকারী। সাগুদানা হচ্ছে এই যে 1 কাপ পরিমাণ সাগুদানা আমি নিয়ে নেব। সাগুদানা কিন্তু খুবই উপকারী। এটা কিন্তু বাচ্চাদের খাওয়ালে বাচ্চারাও একবার খেলে বারবার খেতে চাইবে। এই যে আমি পরিমাণ মতো 1 কাপ সাগুদানা, 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব পরিমাণ মতো দুধ। দুধটাকে হচ্ছে আমি হচ্ছে জাল দিব। জাল দেওয়ার পর হচ্ছে দুধের ভেতর আমি সাগুদানা দিয়ে দিব। তারপর হচ্ছে দিব হচ্ছে পরিমাণ মতো চিনি। তারপরে হচ্ছে সাগুদানাকে আমার বারবার হচ্ছে নাড়তে হবে যাতে তলাতে লেগে না যায়। তারপর হচ্ছে আমাকে হচ্ছে পরিমাণ মতো একটু লবণ দিতে হবে। লবণ দিলে হচ্ছে স্বাদটা বেড়ে যাবে। ভালো করে নাড়তে হবে অল্প আঁচে। যত এটা নাড়বেন ততই এটার ঘনত্ব তৈরি হবে। সাগু কিন্তু খুবই উপকারী। এটা কিন্তু বাচ্চাদেরকে খাওয়ালে হচ্ছে ওরা বারবার খেতে চাইবে। আমি আরেকটু স্বাদ বাড়ানোর জন্য তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা দিয়ে দিলে মিষ্টি একটা ঘ্রাণ বের হয়।
অবশেষে তৈরি হয়ে গেল আমার সাবুদানার পায়েস। কিন্তু পায়েসটাকে আমার একটু দেখানোর সৌন্দর্যের জন্য আর খেতে সুস্বাদু করার জন্য আমি কিছু আমের টুকরো দিয়ে দিব। তারপর হচ্ছে হালকা একটু জাল দিয়ে নিব। গরম সাগুর ভেতর হচ্ছে আমি আমের টুকরো দিয়ে একটু জাল দিয়ে নেব, যাতে আমটা একটু গলে যায়।
একটু আহার পরে দাও।
এটা আপনাদেরকে একদম শেষে করতে হবে, কারণ আম যদি আপনারা দুধের ভেতর দেন আম গলে যাবে।
আম দিয়েও গলে যাবেন।
এটা হচ্ছে আম টুকরো টুকরো কেটে একটু জাল দিতে হবে, তাহলে আমের টুকরোটা একটু গলে যাবে। এই যে তৈরি হয়ে গেল সাবুদানার পায়েস। এটা হচ্ছে খুবই উপকারী। এটা আপনারা বিভিন্ন বৈষ্ণব সেবায় ঠাকুরের ভোগ বা বাড়িতে মেহমান এলে আপনারা হচ্ছে এটি তাদেরকে পরিবেশন করতে পারেন।
পায়েস রান্না করলাম। বলেন তো এটা কি? এটা হলো সাগুর পায়েস, আম দিয়ে রান্না করলাম।
দেখতেও সেই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেই মজা হয়েছে। এই যে আমি আপনাদের সাথে ছবিগুলো শেয়ার করে দিচ্ছি। এত সুন্দর হয়েছে খেতে, কি বলবো, মজাদার এক সাগুর রেসিপি। টাটা।